স্কলারশিপের টাকা পেয়ে সেই টাকা দিয়ে এই টিকলিটা কিনে দিয়েছে। মানে অনেকের অনেক টাকা থাকলেও এরকম মানসিকতা থাকে না, এরকম বোন কপাল করে পাওয়া যায়।
সত্যিই তাই, এরকম বোন সত্যিই কপাল করে পাওয়া যায়। বোনের বয়স খুব বড় জোর হলে 18-19 বছর বয়স হবে। সেই বোন যেহেতু সে নিজে ইনকাম করে না, সে স্কলারশিপের টাকা পেয়েছে, সেই টাকা দিয়ে দিদির বিয়েতে একটা টিকলি কিনে দিয়েছে। আমি তো এটা শুনে পুরো অবাক। যেখানে এই স্বার্থপর দুনিয়াতে মানুষ শুধু নিজেদের কথাই ভাবতে ব্যস্ত, সেখানে ওই বাচ্চা মেয়েটি তার দিদির বিয়েতে একটা সুন্দর উপহার দেবে বলে তার স্কলারশিপের টাকা দিয়ে একটা ছোট্ট সোনার টিকলি কিনে দিয়েছে। এই টিকলিটাই যে কতটা ইমোশন জড়িয়ে আছে সেটা তার দিদি আর সেই জানে। যাই হোক, বেঁচে থাকুক এরকম ভাই বোনের সম্পর্ক, এরকম দিদি বোনের সম্পর্ক, এগুলো না দেখতেও ভালো লাগে। আর আমি যখন ওকে টিকলিটা পরাচ্ছিলাম, আমারও যে কি ভালো লাগছিল সেটা বলে প্রকাশ করতে পারবো না তোমাদেরকে। আর আজকের ব্রাইডকে দেখো পুরো কাশ্মীরদের মতো দেখতে, আমি তো নামই দিয়ে দিয়েছি কাশ্মীরি ব্রাইড আমাদের। কেমন লাগছে আমাদের ব্রাইডকে অবশ্যই জানাবে তোমরা। আর তোমরা যারা যারা মনে করছো 2026-এর লাস্ট আর 27-এর বুকিং করবে, তাদের জন্য কিন্তু বুকিং ওপেন আছে। আর খুব তাড়াতাড়ি কিন্তু আমাদের ব্রাইডাল মাস্টার ক্লাস শুরু হচ্ছে, যার ফিস মাত্র 4999 টাকা। তোমরা যদি ক্লাস জয়েন করতে চাও যোগাযোগ করো।